আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরও একজন প্রিয় ভাইকে পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ভাই থেকে উনি ওনাকে ভাইবাতে কি জিজ্ঞেস করা হয়েছিল এই এই তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি পিরোজপুর থেকে এসেছি। আমি প্রথমে ঢোকার পরে আমার কাছে জিজ্ঞেস করছে যে আপনি কি অনার্স করছেন না ফাজিল করেছেন? আমি উত্তর করছি আমি অনার্স মাস্টার করছি। তারপর উনি জিজ্ঞেস করছে আপনি কোন সাবজেক্টে করছেন? আমি বলছি ইসলামিক স্টাডিজে করছি। তারপর বলছে যে আপনি প্রশ্ন করছে আপনার মাস্টার্সের কোর্সগুলো বলেন। মাস্টার্সের কোর্সগুলো বলার পর আমি একটা তাফসিরের নাম বলছি, তাফসিরটা হলো আনোয়ারুত তানজিল। তারপর উনি জিজ্ঞেস করলে এটার লেখককে? আমি বলছি আল্লামা নাসিরুদ্দিন আল বাজাবি রহমতুল্লাহ আলাইহি। তারপর জিজ্ঞেস করলে যে আপনি তারিখুল ফিকহ শব্দের অর্থ কী? আমি যথাযথ উত্তর করলাম। তারপর জিজ্ঞেস করলো কয়েকজন ফিকহ শাস্ত্রের মনীষীদের নাম বলেন, আমি চারজন ইমামের নাম বললাম। তারপর বলে আচ্ছা আসতে পারেন।
জি, খুব সুন্দর ভাইবা দিয়েছেন। ইসলামের বেসিক বিষয়গুলা থেকেই প্রায় অলমোস্ট সবাইকেই একই প্রশ্ন করে থাকে। তো ইসলামের বেসিক বিষয়গুলো কোরআন, হাদিস, ফিকা, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, এগুলার তথ্যগুলো জানা প্রত্যেকের জন্যই জরুরি। আর বিশেষ করে ফাজিল এবং কামেলের বিষয়ভিত্তিক অনেক সময় বলে থাকে আপনার সিলেবাসে কোন কোন সাবজেক্ট ছিল, এ তথ্যগুলো জেনে নেবেন। জি, ধন্যবাদ।